Welcome back to my channel Nahida's Kitchen. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে একদম বাঙালিয়ানা খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে আমি পদ্মার ইলিশ রান্না করে দেখাবো, আর সেটাও আবার সবজির সাথে। পটল বেগুনের এই পাতলা ঝোলটা কিন্তু আমাদের এদিকে প্রত্যেক ঘরে ঘরেই থাকবে যখন ইলিশ মাছের সিজন যাবে। তো টাটকা ইলিশের সাথে এই ঝোলটা কিন্তু খেতে খুবই মজা লাগে। এবার অল্প একটু নুন আর হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রাখবো। ততক্ষণ পর্যন্ত এটাকে ম্যারিনেট করে রাখবো যতক্ষণ আমার তরকারিটা রান্না হয়ে যাচ্ছে। যেহেতু আমি ইলিশ মাছটাকে ভাজবো না, তো আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেবো যাতে এর ভেতরে একটু মশলাটা চলে যায়। ইলিশ মাছের তরকারিটা যত পারবেন মশলা কম দিয়ে রান্না করবেন, তাহলে দেখবেন এর ফ্লেভার আর স্বাদ দুইটাই খুব ভালো থাকে।
এবার প্যানের মধ্যে খাঁটি সরিষার তেল দিয়ে দিব। তেলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, আর অবশ্যই এই তরকারিটা সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন। এক কাপের মতো পেঁয়াজ কুচি আর সাত আটটার মতো দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
তেলের সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ আর কাঁচামরিচটা সেদ্ধ না হয়ে যাচ্ছে।
ইলিশ মাছ খেতে সবাই পছন্দ করে, এমন কোনো মানুষ নেই যে ইলিশ মাছ খেতে পারে না।
আপনারা তো অনেকভাবেই ইলিশ মাছ রান্না করে খান, এইভাবে একবার বাসায় ট্রাই করবেন, আশা করবো সবার ভালো লাগবে। এবার এখানে এক কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, পেঁয়াজ বাটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। তারপর দিয়ে দিব এক স্পুনের মতো মরিচ গুঁড়ো আর এক স্পুনের মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার সবগুলো দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না উপরে তেল চলে আসে। আর তারপর এখানে অ্যাড করব অল্প একটু পানি। এই পানিটাতে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা অবশ্যই একটু ভালো করে কষিয়ে নেবেন যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। যখন এটা ভালো করে কষানো হয়ে যাবে তখন এখানে আমি মাছগুলোকে সুন্দর করে দিয়ে দিব। আর যেহেতু আমি সসপ্যানে এটা দিয়েছি তো আমার মাছগুলো কোনোভাবে পড়ে যাবে না। আপনারা যদি কড়াইয়ের মধ্যে রান্না করেন অবশ্যই যখন পানিটা দিবেন তখন এই মাছগুলোকে দিয়ে দিবেন। আমার কাছে না টাটকা ইলিশ মাছটাই বেশি ভালো লাগে। আমি ফ্রিজে রাখা ইলিশ মাছ তেমন একটা খেতে পারি না। আমি যতভাবেই রাখি না কেন আমার কাছে কেন যেন ভালো লাগে না।
আমি
ইলিশ মাছ যখনই কিনি তখন আমি টাটকা টাটকা রান্না করে ফেলি। আমার যত রকমভাবে খেতে মন চায় আমি টাটকা রান্না করেই খেয়ে ফেলি।
আমার
আমার মতো এরকম কে কে আছেন যারা এরকম টাটকা ইলিশ মাছটাই পছন্দ করেন? আমি শুধু টাটকা ইলিশ মাছ না, যে কোনো মাছই আমার কাছে টাটকাই ভালো লাগে। ফ্রিজের জিনিসগুলো আমার খুব একটা ভালো লাগে না। আমার নানু বলে আগে নাকি ইলিশ মাছ রান্না করলে সবাইকে নিয়ে খেত, নিজের বাড়িতে রান্না হলে পাশের বাড়িতেও দিয়ে আসতো, কারণ ফ্রিজ ছিল না, এগুলো কোথায় রাখবে। এক বাড়িতে ইলিশ মাছ রান্না করলে নাকি দুই তিন বাড়ি পর্যন্ত ইলিশ মাছের গন্ধটা চলে যেত।
এখন তো আর ওরকম জিনিস নেই, ওরকম ইলিশ মাছও পাওয়া যায় না। কথা বলতে বলতে মশলাটার সাথে মাছটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে এবার মশলার সাথে ভালো করে মাছকে কষিয়ে নেব। যেহেতু সফট মাছ, এই জন্য আমি নাড়াচাড়া বেশি একটু করবো না, তাহলে ভেঙে যাবে। আর আমি পিসগুলো যেহেতু একটু মোটা মোটা করেছি, তাই আমার এটাকে একটু ভালো করে কষাতে হচ্ছে। আর মাছটা তো অনেক বড়, মাথাটাও তো খুব বড়, তাই ভালো করে যদি না কষাই তাহলে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না। এবার যখন এরকম বলক চলে আসবে তখন আমি মাছগুলোকে এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এখানে আমি সবজি দিয়ে দেব। আর এই সময় খুব সাবধানে নামাতে হবে, কারণ মাছটা খুবই সফট হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। এবার এই জলের মধ্যে আমি সবজিগুলোকে দিয়ে দেব। এখানে আমি পটল, কচুমুখী আর হলো বেগুন নিয়েছি। বেগুন আমি লম্বা সাইজের বেগুনটা নিয়েছি, আর পটলটা আমি শুধুমাত্র মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি। তো এরকম গোটা গোটা সবজি দিয়ে আজকে আমি এই ইলিশ মাছের পাতলা ঝোলটা করব। মাছটাকে যখন পানিতে একটু কষিয়ে নেবেন আর সেই পানিতে যখন এই সবজি দিয়ে দেবেন, তাহলে কিন্তু সবজির কালার আর টেস্টটা অনেক ভালো থাকে। আর সবজি থেকেও কিন্তু এক্সট্রা পানি বেরিয়ে আসে, আর ওই পানিতেও কিন্তু সবজিটা কষানো হয়ে যায়। এইভাবে একবার বাসায় রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। এটা শুধু ইলিশ মাছ না, যে কোনো মাছই এভাবে রান্না করলে টেস্ট অনেক ভালো আসে। মাছটা যখন ভাজবেন তারপরে একটু ঝোলের সাথে কষিয়ে নেবেন, তাহলেই দেখবেন যে এর ফ্লেভারটা অনেক ভালো আসে। সবজির কালার সুন্দর রাখতে সব সময় তরকারিতে গরম পানি অ্যাড করবেন, নর্মাল তাপমাত্রায় ঠান্ডা পানি দেবেন না, তাহলে দেখবেন সবজির কালারটা অনেক সুন্দর থাকে। আর উপরের যে তেলটা, ওই তেলটাও অনেক সুন্দর হয়ে ভেসে ওঠে আর সবজিটা খুব তাড়াতাড়ি গলে যায়।
এবার সবজিটা কষানো হয়ে গেছে আর আমি দিয়ে দেবো ঝোলের পানি। যেহেতু আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো ঝোলের পানিটা আমি অ্যাড করে দিয়ে সেখানে আমি মাছগুলো দিয়ে দেব। আর অবশ্যই পানিটা একটু গরম করে নেবেন যদি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে থাকেন, তারপরে মাছটা দিয়ে দিবেন। যেহেতু আমি একটু গরম পানি দিয়েছি তাই আমি এখানে মাছটা আগিয়ে দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটা হাই হিটে দিয়ে একটু ঢেকে দিব। কিছুক্ষণ ঢেকে রাখার পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে হাই হিটে কিছুক্ষণ রান্না করে নিব। অবশ্যই এখন চুলার আঁচটা কমানো যাবে না, একদম হাই হিটে রেখেই এই পুরো ঝোলটাকে একটু শুকিয়ে নিতে হবে। যতটুকু পরিমাণে রাখবে
সেই পরিমাণে ঝোল এলেই চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে।
সো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম অ্যান্ড thanks for watching.